আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাসা থেকে বের হয়ে গেলাম। এখন সামার চলছে আর প্রচুর পরিমাণে ইতালিতে গরম পড়েছে, আর সূর্যের তেজ এত বেশি, এত প্রখরতা, যেভাবে প্রভাব দেখাচ্ছে সূর্যি মামা, মনে হচ্ছে শরীর ঝলসে যাবে। তো তারপরও বাসা থেকে তো তেমন একটা বের হওয়া হয় না, কিন্তু সোয়াইবা সাফওয়ান বিচে যাওয়ার জন্য অনেক বায়না করছে, তাই যাচ্ছি। যদিও যাওয়ার পর একবার গোসল করলেই একদম কালো হয়ে যাবে, এটা নিশ্চিত। আর সেটা 3-4 মাসও যাইতে চায় না। যদিও সানস্ক্রিন ইউজ করা হয়, কোনো ফায়দা নেই। তো যাই হোক, এটাও একটা মজা, এটা একটা ওরা চাইছে তাই গেলাম আমরা সবাই মিলে। তো যাচ্ছি আদাউড়া। আদাউড়া আমার কাছে অনেক ভালো লাগে ওই মাঠটা। তো রাস্তার মধ্যে অনেক প্রচুর পরিমাণে জ্যাম ছিল, আর আমিও একটু একটু করে ভিডিও করছিলাম, আমার কাছে ভালোই লাগছিল। আর অনেক দিন যাবত আমি ভিডিও ছাড়ি না, কারণ অলসতা, এত পরিমাণে অলসতা বাড়ছে আমার মধ্যে, কি বলবো, সেজন্যই। তো আমরা চলে আসলাম এই যে বিচে, আমরা গাড়ি থেকে নেমে গেলাম, নেমে হাঁটা শুরু করেছি। এই যে এটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর মোবাইল এর মধ্যে বের করা হয় নাই। যে বেলুন, গত বছরের এই বেলুনগুলো, এগুলো মনে হয় টেম্পার চলে গেছে বা এরকম কিছু গাড়ির মধ্যে ছিল। তো গাড়ির মধ্যে থাকাতে এগুলা ইয়ে হয়ে গেছে। দুটা বেলুন, সাফওয়ানের একটা, সোয়াইবার একটা, দুটাই একদম ফুটে গেছে। প্রথমে একটু ভালোই ছিল, কিছুক্ষণ পরে এটা ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, ওরা আনন্দ করছে। আর এদিকে আমি বাসা থেকে আসার সময় ওয়াটারমেলন নিয়ে এসেছি, একদম ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম যাতে করে ঠান্ডা ঠান্ডা খাওয়া যায়। এখানে আসার পরে ঠান্ডা জিনিসটা যেন ফিল পাই। এরপর হচ্ছে হলুদ কালারের যে ওয়াটারমেলন আছে ওইটাও নিয়ে এসেছিলাম। তো একটু পর পর পানিতে নামছে আর এসে খাওয়া দাওয়া করতেছে, কোল্ড ড্রিঙ্ক সব কিছু নিয়ে এসেছিলো। তো যাই হোক, দিনটা আসলে বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা দিন কেটেছে, ওরা অনেক এনজয় করেছে। তো দিনটা আসলে খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছে। আর ভিডিওটা এই পর্যন্তই, সবাই দোয়া করো, আল্লাহ হাফিজ।